Harmonium players of his generation. So we would be welcoming all of them. May I request Pandit Shamar Saha to do the honors. Pandit Shamar Saha, Pandit Tejendra Narayan Majumdar, Srimati Manushi Majumdar, and Indrayudh Majumdar all together onto the stage. And it is all about tradition, all about music in the family, music in the blood. And today, Lal Baba Rai Swar Samrat Festival is indeed proud to present this father-son duo, all the four musicians onto the stage. And we really, really look forward to an enchanting, enthralling recital. Pandit Shamar Saha extending a very warm welcome to all the artists on behalf of Lal Baba Swar Samrat Festival.
12 বছর ধরে এই অনুষ্ঠানটি করি আমরা। কোনো সময় দুদিন, কোনো সময় 3 দিন, কোনো সময় 4 দিন। এটা একটি অত্যন্ত গুরুদায়িত্বের আর গুরুদায়িত্ব পালন করবার ব্যাপার আমাদের জন্য, কারণ অনেকেই বলে যে শাস্ত্রীয় সঙ্গীতের জন্য লোক হয় না, শাস্ত্রীয় সঙ্গীতের তেমন পুল নেই। কিন্তু এই ফেস্টিভ্যালটি বিশ্বাস করুন, গত 12 বছর ধরে এত ডিমান্ডেড, এত টিকিটের চাপ থাকে, এভরিডে হাউসফুল। টিকিট বেরোনোর সঙ্গে সঙ্গে আমাদের টিকিট শেষ হয়ে যায়। আমাদের ফোনের পর ফোন, মেসেজের পর মেসেজ আসে যে যদি পাস পাওয়া যায়, কিন্তু সেটা সম্ভব হয় না বা টিকিট পাওয়া যায়, কারণ সেটা পাওয়া যায় না। এই গুরুদায়িত্বটা পালন যতদিন করতে পারবো, ততদিন মাথা নত করে থাকতে পারবো যতদিন এভাবে, ততটা আমার মনে হয় যে আমরা সকলেই এনরিচড হবো এই ব্যাপারে। ভারতবর্ষ বা পৃথিবীর বিভিন্ন জায়গায় যখন আমি নিজে আমার অনুষ্ঠানে বাজাতে যাই, সব জায়গা থেকে আমি শুনতে পাই যে SSF কবে হচ্ছে বা SSF এর কবে এক্স্যাক্ট ডেট, কারা আছে, কি লাইন আপ, ইতিবৃত্তান্ত।
কারণ তারা প্রত্যেকেই আসতে চান SSF এ, বা তারা আসেন, তারা ইন্ডিয়া ট্যুর বা তাদের কলকাতা ট্যুর প্ল্যান করেন SSF এর ডেট অনুযায়ী। সুতরাং এইটা যখন সারা ভারতবর্ষ এবং সারা পৃথিবীর থেকে আমরা শুনতে পাই, আমি লাইভ সামনে গিয়ে, তখন ভীষণ আনন্দ বোধ করি। কারণ এই ফেস্টিভ্যালে শুধু বাংলার নয়, বাংলার পার্শ্ববর্তী নয়, শুধু দেশ নয়, সারা পৃথিবী থেকে লোকজন শুধুমাত্র পারফর্ম করতে আসেন না, শুনতেও আসেন। সুতরাং এটা বাঙালি হয়ে আমি অত্যন্ত গর্ববোধ করি।
ওস্তাদ আমজাদ আলী খান সাহেব উইথ পণ্ডিত স্বপন চৌধুরী 40 বছর বাদে কলকাতা আবার শুনতে পাবে। এছাড়া আজকে আছে পণ্ডিত ভীমসেন যোশীর ছেলে এবং নাতি শ্রীনিবাস যোশী এবং বিরাজ যোশী, কলকাতায় এদের শোনেনি। তারপরে এখন হচ্ছে যার ধনঞ্জয় হেগড়ে ধারওয়াড় থেকে এসছেন। এরপরে পণ্ডিত দেবাশিস ভট্টাচার্য সরোদ আছে, পণ্ডিত সাজন মিশ্রা, সারাংশ মিশ্র উইথ পণ্ডিত কুমার বোস আছে। কালকে ওস্তাদ আমজাদ আলী খান সাহেব, এটা তো আছেই। তার আগে গুন্ডেচা ব্রাদার্স আছে, তার আগে ইন্দ্রাণী মুখার্জি আমাদের কলকাতার খুব নাম করেছেন গায়িকা, ওনার গান আছে। পণ্ডিত শিবকুমার শর্মার কনিষ্ঠ ছাত্র বিনয় দেসাই এবং শ্রী ইন্দ্রদীপ ঘোষ, তাদের যুগলবন্দি আছে ভায়োলিন এবং সন্তুরে। তারপরে এরকম ধরনের অনুষ্ঠান আছে, প্রচুর নতুন অনুষ্ঠান আপনারা পাচ্ছেন এবার, এবং অসম্ভব ভালো উৎসাহ উদ্দীপনা দেখিয়ে আমাদের সোল্ড আউট কনসার্ট। তো লোকজন মানে এত উত্তেজনায় আমরা কাঁপছি যে কালকে কি হবে, কালকে আরো ভিড় হবে। তো সেটা একটা খুব ভালো যে এখানে যেমন ব্রায়ান অ্যাডামসের অনুষ্ঠানেও লোকজন ভিড় হয়, আবার ক্লাসিক্যাল প্রোগ্রামে এরকম লোকজন, এটাই কিন্তু আমাদের বাংলার ব্যাপার, সেটাই কলকাতার আমাদের ঐতিহ্য।
এই যে ব্রায়ান অ্যাডামসের কথা যখন এলো তখন বললো কি ক্লাসিক্যাল কি এখন মানুষ একটু কম শুনছে মনে হয়, নাকি আগের মতোই উন্মাদনা মানুষের মধ্যে এখনো আছে?
আমাদের অনুষ্ঠান নিয়ে তো কোনো বক্তব্য হয় না, এবং আমরা যেখানে গান বাজনা করি সেখানে তো প্রচুর লোকজন আসে। হ্যাঁ, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, পপ আর ক্লাসিক্যাল সেই দুটো তো একসঙ্গে মেলালে হবে না। classical music একসময় চেম্বার মিউজিক ছিল, সেখান থেকে এখন 2-3 হাজার, 5 হাজার, 10 হাজার, 20 হাজারের শোনাই। তো তার পরিপ্রেক্ষিত আর পপ মিউজিকের পরিপ্রেক্ষিতে এক কখনো হতে পারে না। তো সেই হিসাবে classical music প্রচুর হচ্ছে, প্রচুর গান বাজনা হচ্ছে। তবে হ্যাঁ, আমাদের SSFটা একটা অন্যরকম জায়গা নিয়েছে। আমাদের প্রেজেন্টেশন, আমাদের পাবলিসিটি, আমাদের যেভাবে যে আঙ্গিকে পরিবেশন করা হয় তার জন্য একটা অন্য জায়গা পেয়েছে, এবং সেটাই ইন্সপায়ার করছে মানুষকে, এত লোকজন তারা শুনতে আসছেন, দেখতে আসছেন, এটুকুই বলা।
একদম শুরুর থেকেই যুক্ত। সত্যি কথা বলতে কি, এবার তো দুদিন ব্যাপী, সাধারণত 3 দিন ব্যাপী হয়, এবং এই 3 দিন ব্যাপী অনুষ্ঠানে এত মানুষজন আসে, এত তাদের আগ্রহ, এত তাদের উৎসাহ, এত তারা মিশে যায়। আমার কিন্তু মনে হয় অন্তত যখন আমরা স্বর সম্রাট ফেস্টিভ্যালে আসি তখন মনে হয় যে এখনো শাস্ত্রীয় সঙ্গীতের প্রতি, রাগ সঙ্গীতের প্রতি মানুষের ভালোবাসা আছে। এবং এরা কিন্তু সকলেই যে, অনেকেই আছেন যারা খুব শিক্ষিত শ্রোতা, আবার অনেকেই আছেন সাধারণ শ্রোতা, তাদেরও কিন্তু ভালো লাগা তৈরি হচ্ছে এই গান বাজনা শুনে। ফলে আমার তো মনে হয় যে শাস্ত্রীয় সঙ্গীতের প্রতি আমার শ্রদ্ধা ক্রমশ বাড়ছে, কারণ মানুষজনকে তারা এইভাবে জড়িয়ে রাখতে, মানে শাস্ত্রীয় সঙ্গীতের এই ক্ষমতা আছে মানুষজনকে মানে সঙ্গীতের সঙ্গে জড়িয়ে রাখার। আমার মনে হয় কি জানো, তুমি যদি মন দিয়ে শোনো সিনেমার গান, সিরিয়ালের ব্যাকগ্রাউন্ড বা সিরিয়ালের টাইটেল সং, যে গানই হোক, প্রথমত তো সেই 7টা স্বর বা সেই অর্থে যদি মানে তুমি শুদ্ধ কোমল করি সব মেলাও, 12টা স্বরকে নিয়েই হচ্ছে। কিন্তু শাস্ত্রীয় সঙ্গীতের না একটা খুব বলা যেতে পারে একটা ভিত থাকে, সেই ভিতের ওপরেই এই গান বাজনাগুলো তৈরি হয়। মানুষ হয়তো একটা গান শুনছে, সাধারণত তার মনে হতেই পারে যে এটা একটা পপুলার মিউজিক, কিন্তু তার মধ্যে যে শাস্ত্রীয় সঙ্গীতটা নিহিত আছে সেটা কিন্তু তার সাবকনশিয়াসে, তার অবচেতনে কোনো না কোনোভাবে একটা অ্যাসোসিয়েশন তৈরি করছে, একটা মানে একটা টান তৈরি করছে, যে কারণে সে যখন শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান শুনছে তখন ওইটাকে ও কানেক্ট করতে পারছে। এবং এই যে একটা যোগাযোগ হচ্ছে, একটা সংযোগ স্থাপন হচ্ছে, এটা তো শাস্ত্রীয় সঙ্গীতেরই ক্রেডিট আমি বলবো, তাই না? কেননা পুরো ভিতটা তো ওর ওপরেই দাঁড়িয়ে আছে। তারপরে তুমি বাড়ি দোতলা বানাও বা বহুতল বানাও, কিন্তু আসলে কিন্তু ভিতটা শাস্ত্রীয় সঙ্গীতে। দারুণ লাগে। আর আমি যেটা সবসময় বলি যে স্বর সম্রাট ফেস্টিভ্যালের যেটা অদ্ভুত গুণ, এমন সব শিল্পীদের নিয়ে আসেন আজকের এই যুগে যখন ইন্টারনেট আমাদের এত যোগাযোগ বাড়িয়ে দিয়েছে, তাও সেই সব শিল্পীদের কিন্তু আমরা সেইভাবে তাদের নাম শুনিনি, তাদের গান শুনিনি বা তাদের নাচ দেখিনি। তো সেই সমস্ত শিল্পীদের খুঁজে খুঁজে বার করে নিয়ে আসে। প্রথিতযশা শিল্পীরা তো আসেনি, কিন্তু সেই সঙ্গে ইয়াং ট্যালেন্ট, এইরকমভাবে প্রতিভাবান যত এত শিল্পী যে আমাদের দেশে তৈরি হয়েছে জানতেই পারতাম না যদি না স্বর সম্রাট ফেস্টিভ্যালে আসতাম।
এটা আমাদের বেশ কয়েক বছর আগের কথা বলছি, 2010 থেকে। আসলে আমাদের একটা এরকম একটা অর্গানাইজেশন শ্রীরঞ্জনী তো ছোটই, তখন ছোট আকারে ছিল, কিন্তু দিনে দিনে সমস্ত কিছু গান বাজনার পরিবর্তনটাও দেখতে পাচ্ছি চোখের সামনে। মানে being we are the classical musician, তো আমরা দেখতে পাচ্ছি যে দর্শকদেরকে কাছে যাতে নাকি ক্লাসিক্যাল মিউজিককে পৌঁছে দিতে পারি, সেই কারণেই আমাদের একটা ভাবনা হলো যে আরও সুন্দর মোড়কে জিনিস তো একটা রাগের প্রেজেন্টেশন তো একই রকম হয়, কিন্তু তাকে কিভাবে একজন আর্টিস্ট মানে প্রেজেন্ট করছে সেটা দর্শক কিভাবে নিচ্ছে তার উপর কিন্তু নির্ভর করে যে তার পপুলারিটি কীরকম হচ্ছে, সে কীরমভাবে স্টেজ প্রেজেন্টেশনটা তার কীরকম। তো সেক্ষেত্রে আমাদের ভাবনা যে আমাদের ছেলেমেয়েরা বাচ্চারাও শিখতে আসছে, যে তাদের কাছে এটাতে পৌঁছে দেওয়ার জন্য এটা আমাদের একটা ভাবনা ছিল। কিন্তু করতে করতে দিনে দিনে আমরাও নিজেরাও পরিবর্তন নিজেদেরকে করে ফেলছি। তো এইভাবেই আমরা কিন্তু এগিয়ে চলেছি। জানি না যে কতটা আমরা পৌঁছতে পেরেছি দর্শকের কাছে, কিন্তু অ্যাট the same time আমরা যে যে জিনিসগুলো অনেক সময় আমরা দেখেছি প্রোগ্রাম করতে গিয়ে যেটা পাই না, সেটা মনে হয় যে একটা আর্টিস্ট কিন্তু ডিম্যান্ড করে, সেটা একটা বড় ব্যাপার যে একজন মিউজিশিয়ান যখন সে প্রেজেন্ট করছে, তখন সে যখন অন্য জায়গায় যাচ্ছে তার কি কি মনে হয়েছে যে খামতিগুলো আছে, আমি চেষ্টা করি একজন আর্টিস্টকে আমি কতটা কি দিতে পারি। তো এই ভাবনা নিয়ে আমরা করি। মনে হয় দর্শকদের ভালো লাগে যে না হলে তারা এরকম ঘুরে ঘুরে বারে বারে আসে কেন। এরকম অনেকেই আছে সারা ভারতবর্ষ থেকেও আমরা তো এরকম সাড়া পাই, আবার বিদেশের কাছেও আমাদের একটা বার্তা আমরা দিতে পেরেছি যে এইভাবেও কিন্তু প্রেজেন্ট করা যায়। তো সেটা একজন আর্টিস্ট তো সবসময় চাইবে যে আমি যত লোকের সামনে গাইতে পারবো বা বাজাতে পারবো, সেটা তার একটা কিন্তু অন্যরকম ইন্সপিরেশন। এবং তার তখন রেওয়াজ করার মাঝখানে তো মানে পেছনে তো আছে মানে পরিশ্রম, পরিশ্রম ছাড়া তো এটা হয় না। তো ইনোভেটিভ কাজ করতে সবারই ভালো লাগে, আমাদেরও তাই ভালো লাগে, আমরাও করছি। ফ্যামিলির সবাই আমরা যেহেতু একই জায়গায় আছি, একই মানে সুতোতে বাঁধা, আমাদের ভাবনা কল্পনাটাও আমার একরকম ভাবনা, বা আমার হাজব্যান্ড, আমার ছেলে, সে আবার ভাবছে হয়তো এটাকে আবার এরম ভাবে করি। তো সুতরাং এইভাবেই তো জেনারেশন ওয়াইজ তো এটা বদল হয়।
না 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 না, বেশি এসে যায়নি, কারণ দর্শকরা ভালো জিনিস শুনতে চায়, ভালো জিনিস তারাও কিন্তু রেলিশ করে। তো কিভাবে আমি করব কাজটা, সেটা হচ্ছে একজন আর্টিস্ট কিভাবে সেটাকে প্রেজেন্ট করছে। মানে ওয়েস্টার্ন কালচারের কিন্তু কখনোই মিলতে পারে না, এইভাবে মেলানো যায় না। তাদের একটা ধারা আছে, ওয়েস্টার্ন ক্লাসিক্যালেরও একটা ধারা আছে, আবার ইন্ডিয়ান ক্লাসিক্যালেরও একটা ধারা আছে, কিন্তু ওই দুটো ধারার কোনো একটা যোগসূত্র তৈরি করা এবং সেই যোগসূত্র ওয়াইজ যদি ক্লাসিক্যাল জিনিসটাকে বজায়, আমাদের কাজ হচ্ছে যে সঙ্গীতকে একটা তার মর্যাদাটাকে আমরা যাতে কোনো রকমভাবে নষ্ট না করে ক্লাসিক্যাল মিউজিকের জিনিসটাকে রাখতে পারি, এইভাবেই আমাদের জার্নি।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MB-র ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71/1mb.com-এ।